আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের মুসলিমরা কোথায় কুরবানি করবে এবং কেন করবে, আর সব জায়গায় কি তারা কুরবানি করতে পারবে? কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বাইশ নম্বর সূরা হজ এর আয়াত নম্বর যদি আমরা দেখি তাহলে এখানে আল্লাহ বলছেন সাতাশ নম্বর আয়াত থেকে নিয়ে যদি চৌত্রিশ পর্যন্ত দেখি, এখানে আল্লাহ এভাবে বলছেন, ওয়াআযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। মানব সমাজের জন্য হজের কথা ঘোষণা করে দাও, যেন তারা দূর দূরান্ত দুর্গম পথ বেয়ে তোমার কাছে এসে পৌঁছায়, পায়ে হেঁটে অথবা কোনো প্রকারের যানবাহনে চড়ে। লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। যেন এভাবে তারা নিজেদের ভালাইয়ের জন্য হাজির হতে পারে, আর তারা যেন জানাশোনা দিনগুলোতে চার পেয়ে জাবর কাটা পশুদের মধ্যে যা কিছু তাদেরকে রুজি হিসেবে দান করা হয়েছে তা জবে জবেহ করার সময় আল্লাহ তাআলার নাম স্মরণ করে। সুতরাং তোমরা সবাই তা খাবে আর দুঃখী গরিবদেরকেও তা থেকে খেতে দিবে। সুম্মা লিয়াকদু তাফাসাহুম ওয়া লিয়ুফু নুযুরাহুম ওয়া লিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক। এরপরে কর্তব্য হচ্ছে নিজেদের অপরিষ্কারকে পরিষ্কার করে ফেলা আর নিজেদের কৃত মানতকে আদায় করা, আর তারা যেন সেই প্রাচীন ঘরখানাতেই তওয়াফ করে। যালিকা ওয়া মান ইউআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি ওয়া উহিল্লাত লাকুমুল আনআমু ইল্লা মা ইউতলা আলাইকুম ফাজতানিবু রিজসা মিনাল আওতান ওয়াজতানিবু কাওলাজ যুর। এ কথা শুনলে যে কেউ আল্লাহ তাআলার সম্মানিত জিনিসসমূহে মর্যাদা বহাল রাখবে, তাতে তারই ভালাই হবে নিজ রবের দরবারে। আর তোমাদের জন্য জাবর কাটা চতুষ্পদ প্রাণী প্রাণীকে হালাল করা হয়েছে, তবে কিনা তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা বাদে। তাই তোমরা সবাই মূর্তি পূজা এবং ব্যক্তিত্বের আওতাধীন হওয়ার আবর্জনা আর মিথ্যা কথার কবল থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। হুনাফা লিল্লাহি গায়রা মুশরিকিনা বিহি ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু আত-তায়রু আও তা'ওয়ি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিক।
একক আল্লাহ তাআলার জন্যই নিবৃষ্ট মনে তার সাথে কাউকে শরিক না বানিয়ে, আর যে কেউ আল্লাহ তাআলার সাথে শরিক বানিয়ে নিবে সে তো এভাবে যেন উঁচু জায়গা থেকে পড়ে যায়, আর মরা লাশ ভক্ষণকারী উড়ন্ত পাখি তাকে লুফে নেয়, অথবা হাওয়া তাকে উড়িয়ে কোনো দূর দূরান্ত এলাকায় নিয়ে যায়। যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এই কথা শুনলে যে কেউ আল্লাহ তাআলার নামের সাথে জড়িত জিনিসগুলোর মর্যাদা কায়েম রাখবে, সে তো মনের তাকওয়ার কারণেই রাখবে। লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মান সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক। তোমাদের জন্য এতে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অনেক উপকার নিহিত রয়েছে, তারপরে সেই জানোয়ারগুলোকে জবেহের স্থানে প্রাচীন ঘর পর্যন্ত পৌঁছে দিবে। ওয়ালিকুল ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। প্রত্যেকটি উম্মতের জন্যই তো কুরবানির এই ব্যবস্থা চালু রাখার নির্দেশ করেছি, যেন তারা আল্লাহ তাআলার নাম স্মরণ করতে পারে। যা কিছু তাদেরকে রুজি হিসেবে দেওয়া হয়েছে, জাবর কাটে এমন চতুষ্পদ প্রাণীর জবাই করার সময়েও, কারণ তোমাদের জন্য ইবাদতের উপযুক্ত তো একজনই, সুতরাং তোমরা তারই অনুগত থাকবে। বিনীতদেরকে তুমি সুসংবাদ পৌঁছে দাও। এখানে বিশেষভাবে আল্লাহ তাআলা বলছেন, যারা হজে যাবে, হজে যাওয়ার পরে সেখানে তারা জানোয়ার জবে করবে এবং জানোয়ার জবে করার স্থান হলো সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতিক। মাহিল্লুহা হালাল করা হয় ইলাল বাইতিল আতিক, সেই মিনার কথা আল্লাহ তাআলা বলছেন। তো একজন muslim সে কুরবানি করবে শুধুমাত্র সে যদি হজে যায়, অন্যথায় কোথাও সে কুরবানি করবে না। আর যদি নিজ এলাকায় কখনো কোনো চতুষ্পদ প্রাণীকে জবে করতে হয়, তাহলে সেখানে আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা হারাম করেছেন তিনি রক্তকে, শূকরের মাংসকে এবং স্বইচ্ছায় যারা মারা যাবে এমন প্রাণীদেরকে, আর আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে উৎসর্গকৃত পশুর গোশতকে।
তবে নিরুপায় হয়ে যদি কেউ খেয়ে ফেলে তাতে কোনো গুনাহ হবে না, সীমা লঙ্ঘনকারী হয়ে যদি খায় তাহলে সেখানে গুনাহ হবে। আল্লাহ তাআলা তিনি মাগফিরাতকারী এবং রহমকারী। এখন এলাকাতে যদি সাতজন কোরবানি করে, তো সাতজন যদি আল্লাহ তাআলার জন্য কোরবানি করে কোনো সমস্যা নেই। কোনো মৃত ব্যক্তিদের নামে অথবা সাতজনের পক্ষ থেকে উৎসর্গ সাতজনের নামে বা তাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের নামে, নবী রাসূল অলি আল্লাহদের নামে, তো এগুলি কোরআনের এই আয়াতের দৃষ্টিতে হারাম। মূলত কোরবানি করবে তারাই যারা হজে যাবে। এ কথাগুলি আমরা বাইশ নম্বর সূরা আল হজ এর সাতাশ থেকে নিয়ে চৌত্রিশ আয়াতগুলির ভিতরে দেখলাম। কারণ স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতিক, প্রাচীন ঘরের কাছেই হচ্ছে হালাল গা, যেখানে হালাল করা হয়, পশু কুরবানি করা হয়। এছাড়া এলাকাতে যদি কেউ করতে চায় সেটা আল্লাহ তাআলার নামে উৎসর্গ হলে কোনো সমস্যা হবে না, অন্যথায় শিরিক হয়ে যাবে।